লোকসভা নির্বাচনের আগে অশান্তির ঘটনা, ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির সংঘর্ষ। ঘটনায় আহত উভয় পক্ষের ৪ জন। শুক্রবার রাতে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় গঙ্গারামপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের পুরানপাড়া এলাকায়। ঘটনার পর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, আইসি শান্তনু মিত্র সহ বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, চলছে পুলিশি টহলদারি। পাশাপাশি খবর পেয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছায় তৃণমূল ও বিজেপি নেতাকর্মীরা। জানা গেছে আহতরা হলেন ১১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি সন্তু নন্দী, বিজেপি কর্মী বাসুদেব শীল, বয়স ২২ বছর, সঞ্জয় শীল, বয়স ২৭ বছর ও সতী শীল, বয়স ৩৫ বছর। সকলের বাড়ি গঙ্গারামপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের পুরানপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন রাতে ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে প্রথমে এলাকার তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে বাদানুবাদ সৃষ্টি হয়। পরে একে অপরের ওপরে চড়াও হয় দুই দলের লোকজন। এই ঘটনার জেরে গুরুতর আহত হয় বেশ কয়েকজন। ঘটনার পর আহতদের তড়িঘড়ি উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চলছে তাদের চিকিৎসা। এই ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল বিজেপি। এই বিষয়ে তৃণমূল কর্মী তন্ময় দাস বলেন,
নির্বাচনকে কেন্দ্র করে আমরা তৃণমূল কংগ্রেসের কি বলেছে মানে সৈনিক, আমরা পতাকা লাগানোর জন্য আমাদের ওয়ার্ডে গেছিলাম। ওখানে বিজেপির তিনজন, এক বাড়ির কি বলেছে মানে তিনজন, ওদের নেতৃত্ব পেছনে ছিল। আমাদেরকে বলে এখানে পতাকা লাগানো হবে না। আমরা ওখান থেকে ওদেরকে বলেছিলাম যে আমরা এখান থেকে সুষ্ঠুভাবে পতাকা লাগাচ্ছি, বাড়ির লোকের পারমিশন নিয়ে পতাকা লাগাচ্ছি, আমরা কেন ওখান থেকে লাগাতে পারবো না? বলার পরেই ওরা পিছন থেকে, আমরা দেখতে পাইনি কতজন মিলে হামলা করলো, ওরা বেধড়কভাবে মারপিট শুরু করে। তাতে আমাদের 11 নম্বর ওয়ার্ড সভাপতি সন্তু নন্দী, তার বাবা ইনজুরেড হয়। ওর বাবার ইনজুরির পরিমাণ কম, সন্তু নন্দীর অবস্থা খুব ক্রিটিক্যাল, ডাক্তারবাবুরা বলছে খুব ক্রিটিক্যাল। আর ওরা তারপরেও ওখান থেকে অ্যাটাক করার চেষ্টা করে। আমরা কোনো মতে একটা টোটো নিয়ে ওকে নিয়ে ওখান থেকে প্রাণ বাঁচিয়ে হাসপাতালে এসে পৌঁছই।
বর্তমানে কি অবস্থা রয়েছে যে আহত হয়েছে?
বর্তমানে খুব ক্রিটিক্যাল, সিটি স্ক্যান করে নিয়ে সবেমাত্র এখানে ঢুকলাম। ডাক্তারবাবুরা বলতে পারবে যে ওর সিচুয়েশন এখন কতটা কমপ্লিকেটেড।
আপনাদের যে ঊর্ধ্বতন যারা নেতা রয়েছে তাদেরকে কি খবর দিয়েছেন? তারা কি
হ্যাঁ, তাদেরকে খবর দিয়েছি, তারা বলেছে যে হাসপাতালে ভর্তি করতে। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং ওরা আসবে বলেছে।
ঘটনায় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন।
গঙ্গারামপুর পৌরসভার অধীন 11 নম্বর ওয়ার্ডে পুরানপাড়া বুথে, সেখানে আমাদের একজন সক্রিয় কর্মী ধনঞ্জয় শীল, সে সেখানে আমাদের দলীয় পতাকা লাগিয়েছিল দুদিন আগে, এবং দুদিন আগে পতাকা লাগানোর পরে ও আজকে যখন বাড়ি ফিরছিল, ও একটা ব্যবসা করে, ওষুধের ব্যবসা, মোটরসাইকেল করে ওষুধের পেটি নিয়ে যখন বাড়ি ফিরছিল ঠিক পুরানপাড়া প্রাইমারি স্কুলের সামনে, তখন তৃণমূলের কিছু যারা হচ্ছে কর্মীরা পতাকা লাগাচ্ছে, ওর মধ্যে কিছু অ্যান্টি সোশ্যালও ছিল। ওকে ধনঞ্জয়কে দেখার পরে ওকে সঙ্গে সঙ্গে বাইকে দাঁড় করায় বলে যে পুরানপাড়া বুথে কেন তোরা বিজেপির পতাকা লাগিয়েছিস, এখানে শুধু তৃণমূলের পতাকা থাকবে, বিজেপির কোনো পতাকা থাকবে না। ও তখন বলছে আমরা দল করি, আমরা পতাকা লাগিয়েছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওরা 10-12 জন ছিল, একদম ওকে মারতে শুরু করে এবং সেখানে ইট ছিল, ইট দিয়েও মারতে শুরু করে। ও তখন চিৎকার করে, চিৎকার করলে ওর বাড়ির লোকজন তখন ওখানে আসে, দৌড়িয়ে আসে। আসার পরে এবার ও বাড়ির লোক, ওর দাদা ধনঞ্জয় শীলের দাদাকেও একদম মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে, মাথা আঘাত হয়েছে, প্রচণ্ড ব্লিডিং হয়েছে। এবং ওর দিদি, সে দিদিকেও মেরেছে, ওর বাবাকেও মেরেছে, এবং ওখানে চারজনকে, ওরা বাড়ির পরিবারেই চারজনকে আহত হয়েছে। তো
টোটাল কতজন আহত?
টোটাল হচ্ছে চারজন আহত হয়েছে।
তৃণমূলের অভিযোগ, তৃণমূল কর্মীরা ওখানে পতাকা লাগাচ্ছিল, সেই সময় আপনাদের বিজেপি কর্মীরা তাদেরকে মারধর করেছে।
ও তো একাই ছিল এবং ও তো ব্যবসা করতে আসছিল, ও তো নিয়ে মোটরসাইকেল করে ওষুধের পেটি নিয়ে বাড়ি ফিরছিল। যেহেতু পতাকা আমরা আগে লাগিয়েছি, এটাই অপরাধ হয়ে গেছে, কেন তুমি পুরানপাড়া বুথে পতাকা লাগাও, এখানে কেউ বিজেপি করার সাহস পায় না, তুমি কেন সাহস করে বিজেপি পতাকা লাগাও, এটাই ওর অপরাধ ছিল।
বিষয়টা আপনারা কি কমপ্লেন করবেন থানাতে?
হ্যাঁ, অবশ্যই করবো, কেন রক্তাক্ত হয়েছি এবং হসপিটালে অ্যাডমিট হয়ে গেছে দুজন। আমরা এফআইআর করবো, থানাতে যাবো, আইনের শরণাপন্ন।
এদিকে ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র সহ বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, চলছে পুলিশি টহলদারি। এই প্রসঙ্গে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন,
গন্ডগোল হয়েছে শুনলাম, একটা ইন্টার পার্টি ক্ল্যাশ হয়েছে। এখনও খুব প্রিলিমিনারি স্টেজে, এখন বলা মুশকিল আছে। এনকোয়ারি করে দেখবো কী হয়েছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।